হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গাছে অনেকগুলো আম ধরেছে। আমগুলো দেখতে খুব সুন্দর লাগছে। দেখেন আমাদের গাছে কি পরিমাণে আম ধরেছে।
কই আম কই?
মনে হচ্ছে আমের গাছে লিচু ধরেছে। দেখেন কি সুন্দর লাগছে।
সে আম ধরছে,
আমার ছোট ভাই তাওসিন আম খেতে খুব ভালোবাসে।
সে আম, কি ব্যাপার, সে আম, সেই স্বাদ।
আপনাদের সবার দাওয়াত রইল আম খাওয়ার। আপনারা কে কে আম খেতে পছন্দ করেন প্লিজ কমেন্টে জানাবেন।
কই রে বাবা আম কই?
ওই যে আমার দাদিমা আসতেছে।
তাই না?
এখন আমরা সবাই মিলে আম পারবো। এই গাছটি আমার দাদু
ছবি দিয়ে দেখতে বড় করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাগিয়েছিলেন। আমার দাদু এখন পৃথিবীতে নেই। সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন। ওই দেখেন কি সুন্দর একটি পাকা আম। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা।
এই আম পাকছে।
ওই যে দেখেন আমার বাবা আম পাড়তেছে। আমার দাদিমা আমার বাবাকে আম পাড়তে সাহায্য করতেছে। আমার বাবা আম পাড়তে ব্যস্ত।
চাচ্ছে না।
দাদিমা অত ধারে যায় না, অত ওখান থেকে পড়ে যাবেন ছাদ থেকে। বাবা সাবধানে আম পাড়ো, পড়ে যাবে কিন্তু। ছাদের ধারে যায়ও না। বাবা এদিকে আসো, এদিকে আসো, অত ধারে যেও না। বাবা আমার কথাই শোনে না। পড়ে গেলে বুঝবে কেমন মজা লাগে। তাওসিন ভাইয়া ওপরে আসো, দেখো দেখো বাবা দাদিমা আম পাড়তেছে। আসো আম খাবে। কত সুন্দর সুন্দর আম, খেতেও খুব সুস্বাদু।
পাকা আম এলে, কিন্তু দেখতে দূর থেকে কাঁচা লাগছে।
আমগুলি আমরা বাসায় নিয়ে যাব। আমার আম্মু আম দেখে খুব খুশি হবে, বলবে তুমি খুব সুন্দর সুন্দর আম নিয়ে এসেছো তামিম। বাবা কি গাছটি ভেঙে ফেলবে? খুব সুন্দর পাকা আম পড়েছে বাবা। তাওসিন দেখলেই সব আম খেয়ে ফেলবে কিন্তু বাবা। দাদিমা কোথায় গেল আবার? বাবা হয়েছে, আর পেরো না আম, অত ঝাঁকি দিও না। গাছটি ভেঙে ফেলবা নাকি? হয়েছে, আর আম পাড়তে হবে না,
দেখো
অত ধারে যেতে হবে না, সাবধানে যাও। আসো এদিকে আসো।
মা গো,
আমগুলা ঝুড়িতে রাখো বাবা। বাবা দাদিমা তোমাকে ওখানে ডাকতেছে, যাও। ওই দেখো একটি পাকা আম।
কোথায় কোথায় কোথায়?
আমটি সাবধানে পারো, কাপড়ে যেন আঠা না লাগে।
ওই যে লাল টুকটুক হয়েছে আম, আম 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 আম।
এলে ব্যক্তি শেষ হয়ে যায়।
ও মা, এত শক্ত কেন?
আমটির বোটা শক্ত মনে হচ্ছে।
আর এটা পাকে নাই।
আর নাম ঠিক পারত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদিমার সাহস দেখে বাঁচি না। দাদিমা খালি ছাদের ধারে যাচ্ছে।
আমার মা দেখেন কি করতেছে।
বাবা, তুমি দাদিমাকে কিছু বলো। এই দাদিমা, আপনি কথা শোনেন না কেন?
ওদিক যান না তো, ধারে যান না।
দেখেন আমরা কতগুলো পাকা আম পেড়েছি, দেখতে দেখতে কত সুন্দর লাগছে।
এই হায় আম আম,
ঠিক আছে ভিউয়ার্স, আমাদের ভিডিও শেষ পর্যায়ে।
সেই স্বাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।